দর্শক দেখুন, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে কাটতে চলেছে টলিপাড়ার জট, বুধবার শুটিং শুরু। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে কাটতে চলেছে টলিপাড়ার জট, বুধবার শুটিং শুরু, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে। এবং এটা তো দেখছেন, দেব পোস্ট করেছেন, thank you দিদি, thank you দিদি, শুটিংয়ে ফিরতে পারছি, thank you দিদি বলে একটা ছবি দিয়েছেন। আর দেব যে পোস্ট করেছেন সেটাকে নিয়ে কার্যত একটা রিপোস্ট করেছেন অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি। উনিও লিখেছেন, thank you দিদি, thank you, আপনার জন্য আমরা, আপনার সাহায্যে আমরা আবার শুটিংয়ে ফিরতে পারছি, thank you দিদি, thank you. আর এখানে খবর হতে শুরু করেছে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে। মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হবে কেন? কে, কি ব্যাপার? মানে কে সমস্যা তৈরি করেছেন? তিনি কত বড় নেতা যে সেখানে মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হবে? হ্যাঁ, বিষয়টা মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছাবে কেন? দর্শক, আপনারা জানেন যে কি চলছিল টলিউডে। টলিউডের দুটো পার্ট রয়েছে, অনেক পার্টই রয়েছে, কিন্তু এই মুহূর্তে দুটো পার্ট দাঁড়িয়ে গেছে। একটা হচ্ছে পরিচালক এবং মানে প্রযোজক, তারা একদিকে, আর একদিকে হচ্ছেন টেকনিশিয়ানরা, তাদের যে গিল্ড রয়েছে, সমস্ত গিল্ডকে নিয়ে একটা ফেডারেশন। তো সেই ফেডারেশনের সঙ্গে পরিচালক বা যারা প্রডিউসার, প্রযোজক, তাদের মধ্যে একটা সংঘাত তৈরি হয়েছিল। সংঘাত বলতে কি, মানে একজন ডিরেক্টর যার নাম হচ্ছে রাহুল মুখার্জি, উনি নাকি বাংলাদেশে একটা শুটিং করেছেন। আর যারা টেকনিশিয়ান, তাদের যে ফেডারেশন, তাদের বক্তব্য যে বিদেশে শুটিং করতে গেলে আমাদের এখান থেকে লোক নিয়ে যাওয়া নাকি আমাদের রুলের মধ্যে আছে। বিদেশে এখানকার কোনো ডিরেক্টর যদি শুটিং করতে যান তাহলে আমাদের এখান থেকে টেকনিশিয়ান নিয়ে যেতেই হবে। কেন উনি নিয়ে যাননি বা কেন এখানে শুটিং করেননি, মানে এরকম কিসব ব্যাপার স্যাপার আর কি প্রশ্ন তৈরি হয়েছে। তো সেই জন্য রাহুল মুখার্জিকে আমরা এখানে কাজ করতে দেব না।
প্রথমে তো একটা ব্যান শুনেছিলাম, তারপর আবার যেটা বলা হচ্ছিল যে ব্যান উঠে গেলেও উনি যদি ফ্লোরে কাজ করতে যান তো কোনো টেকনিশিয়ান কাজ করবেন না। তো এইরকম একটা জট তৈরি হয়েছিল। আর ফেডারেশনের মাথাতে যিনি রয়েছেন তিনি হচ্ছেন এই যে মন্ত্রীকে দেখছেন অরূপ বিশ্বাস, তার ভাই স্বরূপ বিশ্বাস, তিনি হচ্ছেন ফেডারেশনের মাথাতে, মানে টেকনিশিয়ানদের যে ফেডারেশন তার মাথাতে রয়েছেন স্বরূপ বিশ্বাস। তো টেকনিশিয়ানরা যে কথা বলছেন অনেকেই সেটা ধরে নেন যে অ্যাকচুয়ালি ওই কথাটা হচ্ছে স্বরূপ বিশ্বাসের কথা, মানে এই রাহুল মুখার্জিকে কাজ করতে দেব না, শুধু রাহুল মুখার্জিকে টাইট দেওয়া নয়, এর মাধ্যমে আরো যারা পরিচালক রয়েছেন, প্রযোজক রয়েছেন, তাদেরকে একটা বার্তা পৌঁছানো, আমরা যেমন ভাবে চলতে বলবো তেমন ভাবেই চলতে হবে, আমাদেরকে আগে পোষাতে হবে, তারপর তুমি যা করো করো। এটা একটা আর কি বার্তা দেওয়ার চেষ্টা। সেই জন্যে রাহুল মুখার্জি যখন টলিউডে কাজ করতে যাচ্ছেন তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, তাকে তো মানে মানাই হচ্ছিল না যে উনি একজন ডিরেক্টর বলে, মানে ওনাকে আমরা কোনো মান্যতা দেব না, কাজ করতে দেব না। তো যখন রাহুল মুখার্জিকে কাজ করতে দেওয়া হচ্ছিল না, তখন যেটা হয়েছে, অন্য যারা ডিরেক্টর বা মানে প্রডিউসার, তারাও বেঁকে বসেন, তারাও বলেন তাহলে আমরাও যাব না কাজে, দেখি মানে ডিরেক্টর গেলে যখন টেকনিশিয়ানরা বলছেন যে আমরা কাজ করব না, ঠিক আছে, যখন আমরা দেখি আমরাও যাব না, আমরা না গেলে কি করে ফ্লোরে কাজ হয়, আমরাও যাব না। ফলে এই নিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল। তো যারা ওই মানে পরিচালক এবং প্রডিউসার মানে প্রযোজক, তারা বলছিলেন যে এটার একটা সমাধান হয়ে যাক, ডিরেক্টর যারা আছেন তারা কাজ করবেন, তাদের মতো করে কাজ করবেন, তাদের ওপরে এমন সব বিষয় চাপিয়ে দেওয়া হচ্ছে, এইরকম চাপিয়ে দিলে তাহলে এখানে আর কেউ কাজ করতে আসবেন না, বাইরে থেকে লোকজন আর এখানে কাজ করতে আসবেন না। এখানে কাজ করতে এলে যারা টেকনিশিয়ান তাদেরকে বেশি টাকা দিয়ে কাজ করাতে হবে, অমক তমক বলে এমন সব ফর্দ করে দেওয়া হচ্ছে। এইরকম করলে তাহলে বাইরে থেকে তো কোনো ইনভেস্টমেন্ট আসবে না, কেউ তো এখানে কাজ করতে আসবেন না, বরং এখানকার কাজগুলো অনেকে চেষ্টা করবেন বাইরে নিয়ে গিয়ে সেরে ফেলতে। তো তাহলে আলটিমেটলি তো আমাদের যে টলিউড যে ইন্ডাস্ট্রি এমনি তো শেষের পথে, যেটুকু আছে সেটুকু তো শেষ হয়ে যাবে, এখানে তার কোনো কেউ কাজ করতে আসবেন না। তো এইরকম ভাবে কেন চাপানোর চেষ্টা হচ্ছে টেকনিশিয়ানদের তরফ থেকে, তাদের যে ফেডারেশন তাদের তরফ থেকে, যারা মনে হচ্ছে আমাদের কোনো দাম নেই, তারাই শেষ কথা। আমরা তো প্ল্যানিংটা প্রথমে করি যে কত টাকা ইনভেস্ট করব কোন কাজে, এবং কে, এবং যিনি ডিরেক্টর থাকেন তিনি ঠিক করেন কাকে নিয়ে কাজ করব, কিভাবে কি কাজ করব। তো এখন যা দেখতে পাচ্ছি আমাদের কোনো ভ্যালু নেই, টেকনিশিয়ানরা যা করবেন, টেকনিশিয়ানরা বলতে কি, আবার অনেকে বলছেন ইন্ডিভিজুয়াল টেকনিশিয়ান যারা, তাদের কোনো এরকম কোনো জোরালো কোনো কথা নেই, ওই ইউনিয়ন ফেডারেশন তার মাথায় যিনি বসে রয়েছেন তার আওয়াজ বেশি, মানে স্বরূপ বিশ্বাসকে ইঙ্গিত করে কথা বলা হচ্ছে।
তো এমন করছেন ওখানে স্বরূপ বিশ্বাস যেন উনিই শেষ কথা, উনিই বলে দেবেন কার সিনেমা হবে কার সিনেমা হবে না, উনিই বলে দেবেন কার সিনেমা কতদিনে শুটিং হবে, কতদিনে শুটিং মানে কতদিন মানে কাজে লাগাতে হবে বা কত টেকনিশিয়ানকে নিয়ে যেতে হবে, মানে সবকিছু তিনি ঠিক করে দেবেন। আবার অনেকে এটাও বলেন উনি নাকি এখন ঠিক করে দেন কোন সিনেমাতে কাকে নেওয়া হবে কাকে নেওয়া হবে না, উনি নাকি সব মানে ওনাদের লোকজন ওনারা নাকি ঠিক করে দেন, মানে এতটাই প্রভাব টলিউড জুড়ে। একটাই ব্যাপার, মন্ত্রীর ভাই, অরূপ বিশ্বাসের ভাই, এবং অনেক সব নাকি তাদের অবদান রয়েছে দলে, অনেক সেসব নিয়ে ব্যাখ্যাও রয়েছে। এই যে দলের কাজে টলিউডের যারা আর কি মুখ, অভিনেতা অভিনেত্রী, তাদেরকে সাপ্লাই দেওয়া মানে প্রচারের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে, সেটা নাকি এই স্বরূপ বিশ্বাস করে দেন। ফলে যখন ওই গ্ল্যামার ওয়ার্ল্ডের লোকজনদেরকে নিয়ে দল যখন খানিকটা আলোকিত হওয়ার চেষ্টা করে, যার মাধ্যমে হয়, তাকে কি করে চটাই বলুন তো দলের উপরের নেতা নেত্রীরা। তো সেই জন্যই নাকি এই স্বরূপ বিশ্বাসের এত দাপট। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই স্বরূপ বিশ্বাস ঠিক আছে, মন্ত্রীর ভাই ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তিনি কত বড় নেতা বা তাকে কেন, মানে ঠিক আছে দলের সাপ্লাই দেন ঠিক আছে, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি, যাকে কদিন আগেও একটা মানে এ দেওয়া হয়েছে, পুরস্কার দেওয়া হয়েছে এই মানে বাংলা সিনেমাতে তার বিরাট অবদানের জন্য, তো তাকেও নবান্নে ছুটতে হবে, তাকেও নবান্নে ছুটতে হবে, নবান্নে গিয়ে বৈঠক করতে হবে। আর আমার অবাক লাগছে যে ওনাকেও এরকম বলতে হচ্ছে thank you দিদি, thank you দিদি। সত্যি যদি দিদিমণির সদিচ্ছা থাকতো তাহলে আপনাদেরকে নবান্নে গিয়ে বৈঠক করতে হতো, আপনাদেরকে নবান্নে গিয়ে বৈঠক করতে হতো। দিদিমণি জানেন না কি হচ্ছে না হচ্ছে, নবান্নে কেন বৈঠক করতে যেতে হবে? দিদিমণি চাইলেই তো, আরে এইসব নিয়ে এত হইচই হচ্ছে, এত খবরাখবর হচ্ছে, উনি জানেন না? উনি তো একটা ফোন করবেন, ব্যবস্থা হয়ে যাবে। এ স্বরূপ কি হচ্ছে, শুটিং কেন বন্ধ, আলোচনা হবে, হওয়ার জায়গায় হবে, কাজটা বন্ধ হয়, এটা উনি বলতে পারলেন না। উনি আবার নবান্নে কল করেছেন বৈঠকের জন্য। বা মানে প্রসেনজিৎ চ্যাটার্জি, গৌতম ঘোষ, দেবকে, দেব ছেড়ে দিন, দেব তো তার অন্য ধান্দা আছে, ছেড়ে দিন, এইসব মিটিং টিটিং হলে, এইসব হলে দিদি অনেক কাজ করছেন, দেখাতে পারলে দলের সুবিধা, দলের লোক। কিন্তু আমি কোথাও একটা খানিকটা হলেও একটু সম্মান দিতাম এই প্রসেনজিৎ চ্যাটার্জিকে। তো তাকে আজকে নবান্নে ছুটতে হচ্ছে এবং তিনিও ছুটলেন, এবং ছোটার পরে তিনি আবার ধন্যবাদ জানাচ্ছেন। উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য রাজ্যের মুখ্যমন্ত্রী? এইরকম একটা সমস্যায় ফেলে দিয়ে টলিউডকে, একটা চোখের সামনে একটা বিষয় চলছে, কোনো সমাধান করছে না, দিনের পর দিন শুটিং বন্ধ, আর আজকে মিটিং করতে হচ্ছে নবান্নে গিয়ে। নবান্নে ঠিক আছে উনি হয়তো ফোন টোন করেছেন কাউকে টাউকে, কিন্তু এটা তো নবান্নে বৈঠক না করেও করতে পারতেন। কেন কেন এতদিন শুটিং বন্ধ থাকবে?
এখন উনি কোথায় একটা বলে টলে একটা সমাধান করে দেওয়ার একটা করেছেন, আর এখন আবার তাকে thank you thank you. আবার খবর হচ্ছে এখন দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে। আরে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের প্রয়োজনটা হবে কেন? এটা একটা এক ধরনের নাটক হয়ে গেল বিষয়টা, যে সমস্যা তৈরি করে দাও তারপরে আমি সমাধান করব, দিয়ে সবাই বলবেন বা তোমরা বলবে দিদি করে দিয়েছেন, দিদি শেষ কথা, দিদি না থাকলে কিছু হতো না, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এ তো আর এক ধরনের নাটক মনে হচ্ছে আমাদের। চোখের সামনে এত কিছু হচ্ছে, সব লোক এত হইচই করছেন, আর সেখানে মুখ্যমন্ত্রী জানেন না কেন এটা হচ্ছে না হচ্ছে। সঙ্গে সঙ্গে তো স্বরূপকে ফোন করে বললেই তো হতো যে যা মানে প্রশ্ন রয়েছে তার একটা উত্তর আসবে, তার একটা আলোচনার জায়গা আসতে পারে, কিন্তু শুটিং বন্ধ রাখা যাবে না। সেটা বললেন না। জটিল পরিস্থিতি তৈরি হয়ে গেল, সব পরিচালকরা বেঁকে বসলেন। এখন আবার নবান্নে ডেকে নাটক করে বৈঠক করে সমাধানের সূত্র বের করছেন। সমস্যাটা তৈরি হবে কেন, এটাই তো প্রশ্ন। সমস্যাটা তৈরি হবে কেন, এটাই তো প্রশ্ন। আর আমি একটা শুনছিলাম এই রাহুল মুখার্জির ব্যাপারটা, যে রাহুল মুখার্জি নাকি কাজ করবেন কিন্তু তাকে নাকি এক সপ্তাহ পরে কাজ করতে হবে। এ তো সেই আর এক ধরনের জেদবাজাই হয়ে গেল স্বরূপ বিশ্বাসদের। ওনারা তো বলছিলেন যে ওনাকে কাজ করতে দেবো না, কতদিনের ব্যান ট্যান শুনছিলাম। এ তো এক সপ্তাহ হলেও এ তো জেদবাজাই হয়ে যাচ্ছে আমার যেটা কথা মনে হচ্ছে। তো মুখ্যমন্ত্রী এতটাই বা কেন, ঠিক আছে সাপ্লাই, আমি আবার বলছি হয়তো এই টলিউডের অভিনেতা অভিনেত্রীদেরকে দলের কাজে সাপ্লাইয়ের একটা ব্যবস্থা করেন স্বরূপ বিশ্বাস অরূপ বিশ্বাসরা, তা বলে এতটাই তাদেরকে গুরুত্ব দিতে হবে যেখানে মিনিমাম ওখানে যারা কলাকুশলী, যারা এইরকম জগতের লোক, ডিরেক্টর, পরিচালক, মানে প্রযোজক, যাদেরকে ছাড়া টলিউড চলতে পারে না, তাদেরকে এরকম বলা হবে এক সপ্তাহ পরে কাজ করবেন? আমি যেটা শুনছিলাম রাহুল মুখার্জির ক্ষেত্রে এরকম নাকি বলা হচ্ছে। কেন? টেকনিশিয়ানরা একা একা কাজ করতে পারবেন তো? যদি প্রডিউসার আর ওই পরিচালক না থাকেন কাজ করতে পারবেন তো? সব শেষ, সব শেষ, ধীরে ধীরে সব শেষ করে দেওয়া হচ্ছে। আর দেখুন দাদা ভাইকে কিচ্ছু বলা যাবে না, অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাসকে কিচ্ছু বলা যাবে না, ওনারা যেমন যেমন চাইবেন। কি আমি তো দেখছিলাম ছবি ওই স্বরূপ বিশ্বাসের, কি তার মূর্তি, ওরে বাপ রে বাপ, যেন বিরাট কেউ একটা সিনেমা জগতের, এমন তার মূর্তি, এমন তার কথাবার্তা। কাহা তাক সহ্য করা যায়, কাহা তাক সহ্য করা যায়? মানে প্রসেনজিৎ চ্যাটার্জিকে ছুটতে হচ্ছে ওই দু পয়সার দুয়ানার নেতাকে সামাল দিতে নবান্নে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? আমি আবারও বলছি, প্রসেনজিৎ চ্যাটার্জি এই যে পোস্ট করেছেন thank you দিদি, thank you দিদি, এটা আমার কাছে খুব খারাপ লাগছে যে ওনাকে আমরা একটা অন্যভাবে দেখি, অ্যাটলিস্ট তবুও নিজের জায়গাটা খানিকটা হলেও ধরে রেখেছেন, সবটা ধরে রাখতে পারেননি। তাকে আজকে এইরকম বলতে হচ্ছে, তাকে নবান্নে যেতে হচ্ছে বৈঠক করতে, তাকে ধন্যবাদ জানাতে হচ্ছে।
নিন্দা জানানোর কথা, মুখ্যমন্ত্রীকে নিন্দা জানানোর কথা যে আপনি থাকা সত্ত্বেও কেন এই রাজ্যে এইরকম পরিস্থিতি তৈরি হবে, কেন এই সমস্যার সমাধান রাতারাতি আপনি করতে পারেননি, আজকে কেন আমাদেরকে বৈঠকে যেতে হবে, আপনাকে নিন্দা জানাই। সে নিন্দা না জানিয়ে এখন thank you বলতে হচ্ছে, আর না হলে হয়তো সবটাই বন্ধ হয়ে যাবে, সেটাও তারা ভাবছেন। একটু ফুলিয়ে ফালিয়ে চলতে হবে, কি আর করবো, এই তো হাল রাজ্যের, যদি একটু না বলি, যদি আর শুটিংটাই না হয়, সব তো শেষ করে দিচ্ছেন, এটা হয়তো শেষ করে দিতে পারেন, হয়তো সেই জন্যও বলতে পারেন। কিন্তু খুব নিন্দার, খুব লজ্জাজনক দর্শক, খুব লজ্জাজনক। সমস্যা তৈরি করে দিয়ে এখন একটা সমাধান সূত্র বলে আবার ক্ষীর খাবেন, আমি সমাধান করে দিয়েছি, আমাদের দিদি সমাধান করে দিয়েছে, দিদি একমাত্র ভরসা, দিদি একমাত্র পথ। অথচ চারানার, এই চারানা কেন, ওই দু আনার বা দু পয়সার এক নেতাকে মানে একটা ফোনে সামালতে পারেন না। বৈঠক ডেকেছেন নবান্নে, বাপ রে বাপ। স্বরূপ বিশ্বাসের কেস, নবান্নে বৈঠক হচ্ছে, ভাবুন তাহলে এই স্বরূপ বিশ্বাসের মানে ঘ্যাম কেন বাড়বে না, আরো দাপট বেড়ে যাবে। ও আমাকে সামাল দিতে নবান্নে যান, দিদিমণির সঙ্গে বৈঠক করুন, মানে এই করে করেই এইসব লোকেদের এত পাওয়ার বেড়ে গেছে, এত পাওয়ার বেড়ে গেছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।